বলতে যে আমরা যদি আমরা তো আসলে আমি বায়োকেমিস্ট্রিতে পড়ছি, তো আমার ফার্স্ট ইয়ার থেকেই একটা আকাঙ্ক্ষা ছিল যে আমি জন হপকিন্সে পিএইচডি করতে যাব, যদিও এত অকাত নাই। তো যখন হচ্ছে যে মানে জন হপকিন্সের ইয়েগুলা সিস্টেমগুলো কীরকম বা হার্ভার্ডের সিস্টেমগুলো কীরকম হয়, অক্সফোর্ডের সিস্টেমগুলো কীরকম হয়, একটু একটু জানার চেষ্টা করি। তো এদের যে ধরনের আসলে জ্ঞান কাণ্ড, তাদের যে ধরনের কাঠামো, এটা তো একটা রাষ্ট্র মানে মানে এ সে নিজেই একটা আলাদা এন্টিটি হিসেবে ফাংশন করতে পারে, এবং জাস্ট একটা রাষ্ট্রের মধ্যে এরকম একটা বিশ্ববিদ্যালয় থাকা মানে ওর ওই রাষ্ট্রের আলাদা কিছু লাগবে না, ওই রাষ্ট্র অনেক দূর আগায় যায়। এবং এইসব অঞ্চলের মধ্যে আসলে যেগুলো আমরা তথাকথিত উন্নত বিশ্ব বলি, অনুন্নত বিশ্বের মধ্যে এরকম অনেক বিশ্ববিদ্যালয় আছেন যেখানে বিশ্ববিদ্যালয় আর রাষ্ট্র দুইটা আলাদা এন্টিটি হিসেবে ফাংশন করে, এবং সব বেশিরভাগ দেশেই কিন্তু বিশ্ববিদ্যালয় আর রাষ্ট্র আলাদা এন্টিটি হিসেবে ফাংশন করে। বাট আনফর্চুনেটলি বাংলাদেশের ক্ষেত্রে এটা হয় নাই, যেটা রাফিদ হচ্ছে যে রাষ্ট্র আর বিশ্ববিদ্যালয়ের সম্পর্কগুলো আনতেছিল আর কি। তো ওই রাষ্ট্র আর বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, তখন তো এটা মূলত ব্রিটিশদের একটা কেরানি তৈরি তৈরির কারখানা হিসেবে অনেকদিন পর্যন্ত ফাংশন করছে। বাট আফটার ফর্টি সেভেন যখন দেশভাগ হইল, এই জায়গাটা এই অঞ্চলের মানে এই বিশ্ববিদ্যালয়টা আসলে পুরো পূর্ব পাকিস্তানের যে কৃষক বা এখানে শ্রমিক বা আপনার ওখানে ওই পরিবার থেকে উঠে আসা সন্তান, একই সাথে এখানকার মধ্যবিত্ত পরিবারগুলো থেকে উঠে আসা সন্তানদের একটা নতুন জাতীয়তাবাদের উন্মেষ ঘটে এই প্রতিষ্ঠানটাতে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ওটা তৈরি করতে পারছিল, তৈরি করার এবং যেহেতু সে একটা সাপোর্ট এই জায়গা থেকে বুদ্ধিবৃত্তিক support throughout the fifties and sixties দিয়ে যেতে পারছে। সেভেন্টি ওয়ানে যখন মুক্তিযুদ্ধ হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু তখন একদম মানুষের আশা আকাঙ্ক্ষার একটা বাতিঘরে পরিণত হয়েছে, এবং এই আশা আকাঙ্ক্ষার বাতিঘর হওয়াটাই ওকে ওর জন্য কাল হয়ে দাঁড়াইছে, এটা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। যখন সেফ রিওয়ান্ডের মুক্তিযুদ্ধ হয়েছে সেভেন্টি টুতে, কিন্তু নতুন যখন গভর্নমেন্ট ফর্ম করে একদম সেম সিস্টেম, চব্বিশ সালে আমি আমি মনে প্রাণে বিশ্বাস করি উনিশশো উনসত্তর সালে যে গণঅভ্যুত্থান হয়েছিল, দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের মধ্যে তেমন কোনো ডিফারেন্স নাই, একদম সোসাইটি ভেঙে নতুন করে গড়ার আকাঙ্ক্ষাটা এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তৈরি হয়েছে। এবং উনিশশো উনসত্তর সালেও সেই সেম জিনিস ছিল, যেটা প্রতিফলন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মধ্যে দেখা গেছে, যখন আলাদা একটা দোষ দেশ তৈরি হইল। এবং তখন কিন্তু যে নতুন সরকারটা আসে, আওয়ামী লীগ সরকার, তাকে কিন্তু অনেক আলাপ করা যায়, শেখ মুজিব নিয়ে এগুলা নিয়ে অনেক আলাপ করা যায়। ওই সময় তাদের হাতে কিন্তু সুযোগ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়কে দায় মুক্তি দেওয়ার, এখানকার যে পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে তাদেরকে এই পলিটিক্যাল এন্টিটি বা পলিটিক্যাল দায় থেকে দায় মুক্তি দেওয়ার একটা সুযোগ কিন্তু সরকারের হাতে ছিল, সরকার সেটা করে নাই। সরকার প্রথমে খেয়াল করলো যে এই বিশ্ববিদ্যালয়গুলো যদি থাকে তাহলে সে এখানের মধ্যে স্বৈরাচারী ব্যবস্থা কায়েম করতে পারবে না, এটা হিসেব করেই সে যেটা করলো, সে এখানে ওই যে সেভেন্টি থ্রি যেটা বাহাত্তরের সংবিধানের সিমিলার একটা সেভেন্টি থ্রি এর যে অধ্যাদেশ, একই একই প্যাটার্নে ভিসির আন্ডারে হচ্ছে সবগুলো ক্ষমতা আমি দিয়ে দিলাম। এবং এই বিশ্ববিদ্যালয়ে অনেকেই বলে, এটা সম্ভবত আজম স্যারের কথা ছিল নাকি কার কথা আমার মনে নেই, আমি একটা একবার এরকম একটা লেকচার শোনার সময় শুনছিলাম যে তিয়াত্তরের অধ্যাদেশের মধ্য দিয়ে মূলত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের রাজনীতি করার অধিকার বা রাজনীতি করার পারপাসটা আসলে সার্ভ হয়েছে। প্রকৃত বিশ্ববিদ্যালয়ের এটা কোনো ইয়ে ছিল না, মানে বিশ্ববিদ্যালয়ের কোনো রূপরেখা আসলে এই সেভেন্টি থ্রির অধ্যাদেশ ছিল না। এবং সেভেন্টি ফোরে যখন বাকশাল কায়েম করছে তখন তো যত বিশ্ববিদ্যালয়গুলো আছে সবগুলাই তারা কবজা করে নিল। এবং যে সুযোগটা সেভেন্টি ওয়ানের পরে মানে একাত্তরের মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশের জনগণের সামনে তৈরি হয়েছিল একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হওয়ার একটা সুযোগ, সেই জায়গাটা আওয়ামী লীগ পুরাটা নষ্ট করে দেয়। নষ্ট করে দিয়ে একটা স্বৈরাচারী ব্যবস্থা তিপ্পান্ন বছর ধরে তারা কায়েম রাখে। এবং এই স্বৈরাচারী ব্যবস্থার একটা ব্রেইন ব্রেইন চাইল্ড বা এটা কি বলা যায়, মানে দেখা যায় যে তার কি বলবো একটা মানে মানে একটা ইয়ে সার্ভিস দিয়ে যায় এখানকার বাঙালি জাতীয়তাবাদের হেজিমনি বলি, মুক্তিযুদ্ধের আওয়ামীকরণ বলি বা উন্নয়ন দর্শন বলি, সবগুলারই হচ্ছে যে আওয়ামী লীগের যত চিন্তাভাবনা ছিল সবগুলোকে ন্যায্যতা প্রদান করছে কিন্তু এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় গত তিপ্পান্ন বছর ধরে। কারণ সে যে চিন্তা কাঠামোর মধ্যে সেভেন্টি ওয়ানের পরে বিকশিত হয়েছে, সে চিন্তা কাঠামো কখনো আওয়ামী লীগকে ভেঙে বেশি দূর যাওয়া তার পক্ষে সম্ভব ছিল না। এটাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব থেকে বড় সমস্যা ছিল। এবং উনিশশো চব্বিশ সালে সরি দুই হাজার চব্বিশ সালে যে যখন গণঅভ্যুত্থানটা হলো, এখন তো আমরা বলছি যে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রশ্ন এখানে আসছে, নতুন রাজনৈতিক আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এবং আমাদের এখন কি দরকার? রাষ্ট্র সংস্কার দরকার, নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার। তো এই জিনিসটা কি, মানে নতুন রাজনৈতিক বন্দোবস্তটা কি? ওই মানে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু সেভেন্টি মানে সরি ফিফটি থ্রি ইয়ার্স পর্যন্ত উনিশ দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ওই পারপাসটা সার্ভ করতে পারছে যে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত যেটা আওয়ামী লীগ এবং আওয়ামী একটা হেজিমনি, ওই পারপাসটা সে তিপ্পান্ন বছর পর্যন্ত সার্ভ করে যেতে পারছে। কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসে যখন পুরা সিস্টেমটা এখানে ফেল করছে এবং অনেকের কথাই উঠে আসতেছে এখানকার টিচাররা তারা যে একটা মানে নতুন চিন্তা করতে পারবে ওই ধরনের ক্যাপাসিটি পর্যন্ত তাদের নাই, ইভেন স্টুডেন্টদেরও নাই। আমি এটা মনে করি অনেক একটা ভালো লেভেল স্টুডেন্টদের মধ্যে ওই চিন্তাটা আসলে গড়ে ওঠার সুযোগ হয় নাই। যেভাবে ছাত্রলীগের দখলদারিত্বের মধ্যে তাদের আসলে থাকা লাগছে, তাদের পক্ষে ওইভাবে একটা চিন্তা শক্তি গড়ে ওঠাটা, ওই পরিবেশটা আসলে স্টুডেন্টরা পায় নাই। যার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে কিন্তু একটা জলাবদ্ধতা তৈরি হয়েছে, সত্যি বলতে চিন্তার জলাবদ্ধতা, মানে একটা জায়গায় এটা আটকায় আছে।
ওই জায়গা থেকে উতরায় উত্তরণ করতে হবে। এখন উত্তরণের অনেকে অনেক উপায় বলতেছেন যে এখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। ওকে ফাইন, কেউ যদি মনে করে যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে চায়, বিশেষ করে আমাকে টার্গেট করে অনেকেই এর আগে বলছেন, যেহেতু আমি নিজে একটা ছাত্র সংগঠনের সাথে অ্যাফিলিয়েটেড, সো মেবি আমি ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাইবো না। বাট সরি টু সে, আমার মনে হয় যে যদি কেউ যদি এখানে এটা পসিবল হয় যে ছয় বা সাত মাসের জন্য, আমি মনে করি যে পরীক্ষামূলকভাবে একটা নির্দিষ্ট সময়ের জন্য ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দেখা উচিত, যে এটার ইম্প্যাক্টটা কেমন আসে। আমার পার্সোনালি এটা মনে হয়, কারণ আবরার ফাহাদ মারা যাওয়ার পরে আবরার ফাহাদ মারা যাওয়ার পরে এই এরিয়াতে, বিশেষ করে বুয়েট বলি, ঢাকা ইউনিভার্সিটি বলি, এই জায়গাগুলোতে নতুন একটা পলিটিক্যাল সেটেলমেন্টে যাওয়া, এই ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির, এই বড় বড় জায়ান্টদের বাদ দিয়ে এটা এক্সট্রিমলি টাফ হয়ে পড়ছে। এবং ছাত্র জেনারেল স্টুডেন্ট এটা ভয় পায়, একটা যে স্টুডেন্টটা কোনো ধরনের পলিটিক্সের সাথে অ্যাফিলিয়েটেড না, মানে সে তো ছাত্র ফেডারেশন চিনে না, আমাদের তো গুটি কয়েক মানুষ আমরা আছি, তাহলে ওই মানুষগুলোতে এই এটা ভয় পায়। এখন আমি যদি আমার রাজনৈতিক অস্তিত্ব নিয়ে প্রতি মুহূর্তে ভয় পাইতে থাকি যে আমি তো রাজনৈতিকভাবে বিলীন হয়ে যেতে পারি, তাহলে তো আমি একটা বৃহত্তর জাতিগোষ্ঠীর, একটা বৃহত্তর ছাত্রদের যে স্বার্থটা, তাদের যে একটা আকাঙ্ক্ষাটা, তাদের যে ভয়টা, ওইটাকে তো আমি ধারণ করতে পারবো না। এবং সেই জায়গা থেকে আমার মনে হয় যে এখানে যদি স্টুডেন্টরা মনে করে যে এখানে তারা ছাত্র রাজনীতি নিষিদ্ধ চায়, তাহলে তাহলে করুক, সমস্যা কি? কিন্তু এখানে একটা কথা আছে, আমি ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাইলাম, চাওয়ার পরে আমার আকাঙ্ক্ষার প্রতিফলনটা হবে কোথায়? নিশ্চয়ই তো আমার ছাত্র প্রতিনিধি লাগবে, তাই না? এবং সেই জন্যই তো চাকসু, রাকসু বলি, ডাকসু বলি, যত ধরনের ইউনিভার্সিটির ছাত্র সংসদ নির্বাচনগুলো এখানে চালু হইতে হবে, এটাই তো মূল কথা। এখন ছাত্র রাজনীতির যে ইয়েগুলা, ছাত্র, এটা কি বলবো, ছাত্র সংসদ নির্বাচন আমাদের গত উনিশশো একানব্বই সালের পরে শেষ আর ডাকসু নির্বাচন হয়েছে দুই হাজার উনিশ সালে, এবং প্রত্যেকবারই কিন্তু কোনো না কোনো আন্দোলনের ভিত্তিতে এই ডাকসু নির্বাচন হয়েছে। এখন আমরা যদি এটা ডিসাইড করতে পারি যে আচ্ছা ঠিক আছে, প্রতি বছর অমুক একটা ডেটে, সে একত্রিশে ডিসেম্বর অথবা যেমন দুই হাজার উনিশ সালে এগারোই মার্চ হয়েছিল, তাহলে প্রতি বছর এগারোই মার্চ আমার ডাকসু নির্বাচন হবে। যদি এই সিস্টেমে হচ্ছে যে প্রতি বছর এই ডাকসুটা আমরা ফাংশন করাইতে পারি, তাহলে এখানে ছাত্ররা, আমার ভাই স্টুডেন্টদের উপর যথেষ্ট ভরসা আছে যে তারা ডিসাইড করে নিতে পারবে। এখানে অনেক পলিটিক্যাল গেম থাকে, কিন্তু তারা ডিসাইড করে নিতে পারবে যে এখানে তারা কি কোন গ্রুপকে ভোট দিবে, কোন গ্রুপ দাঁড়াবে। এটা আমার মনে হয় আমার মনে হয় যে এখানে ডিসাইড করে নেওয়াটা সম্ভব, বরং এটা একটা নতুন জিনিস, হয়তো এটা এক্সপেরিমেন্ট করে দেখা যাইতে পারে। এবং মানুষের এখানে একটা কথা বলতে চাই, আচ্ছা, এটা আমি আসলে স্যাররা মনে হয় ভালো বলতে পারবেন এটা সত্যতা অসত্যতা সম্পর্কে। তবে আমি যখন বাংলাদেশের ছাত্র আন্দোলনের ইতিহাস যে বইটা, ওইটা আমি যখন পড়তে গিয়ে যাই তখন দেখি যে এই উপমহাদেশের প্রথম ছাত্র আন্দোলন ছিল কিন্তু একটা ব্রিটিশ ল নিয়ে, যে শুধুমাত্র যারা যারা যদি কোনো ব্রিটিশের ব্রিটিশ নাগরিক উনি যদি কোনো অপরাধ করে থাকেন এই ভারতীয় উপমহাদেশে উপমহাদেশে, তাহলে তার বিচার শুধুমাত্র একজন ব্রিটিশ বিচারকই করতে পারবেন, কোনো ভারতীয় বিচারক সেটা বিচার করতে পারবেন না। এবং সেটার প্রতিবাদে একটা বড় গণ আন্দোলন তৈরি হয় এই উপমহাদেশে, এবং এই গণ আন্দোলন এবং সেটা হচ্ছে ছাত্র আন্দোলন। মূলত মূলত এটা ছাত্রদের হাত ধরে তৈরি হয় এবং ইস্যুটা কিন্তু ছাত্র সংক্রান্ত ছিল না, বিষয়টা ছিল কিন্তু একটা জাতীয় ইস্যু। তার মানে এই অঞ্চলে কখনোই কিন্তু ছাত্র রাজনীতি জাতীয় রাজনীতি আলাদা এন্টিটি হিসেবে ফাংশনই করে নাই, বরং এটা এই ইদানিং সময়ে এই কোশ্চেনগুলো অনেক বেশি রাইজ করতেছে, ছাত্র রাজনীতি বলতে আসলে কি বোঝায় বা জাতীয় রাজনীতি বলতে আসলে কি বোঝায়। এটা এত বেশি ইন্টারটুইঙ্গেলড একটা সিচুয়েশনের মধ্যে আসলে গত এক একাত্তরের পরবর্তী সময়ে আমরা ফাংশন করছি, যেখানে ছাত্র রাজনীতিকে আপনি আলাদা করে রাষ্ট্রের স্বার্থ থেকে আলাদা করে আসলে ইয়ে করতে পারবেন না, কি বলা যায়, আলাদা করে আসলে চিহ্নিত করাটা খুব টাফ আর কি। তো ওইগুলা এই প্যাচগোজগুলো আছে, এটা আমি আমার জায়গা থেকে বলে রাখতে চাই। তো কিন্তু সেই জায়গা থেকে যদি স্টুডেন্টরা মনে করে যে তারা এখানে ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়েই শুধুমাত্র তার পলিটিক্যাল আকাঙ্ক্ষাটা বা তার ছাত্র প্রতিনিধি নির্বাচন করতে চায়, ওয়েল ফাইন, আমার এতে কোনো সমস্যা নেই। একজন সম্ভবত অনেকদিন ধরে হাত তুলতেছেন, হ্যাঁ বলেন না।